আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনার জন্য একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইস একটা ধামাকা অফার প্রাইস নিয়ে, যেটা হচ্ছে আমাদের গঙ্গা অনেক দিন ধরে হচ্ছে আমরা কিন্তু ভিডিও আপডেট দেওয়া হচ্ছে না, তো আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পেয়ে যাবেন একদমই ধামাকা অফার প্রাইসে। এক এক করে সবগুলো ডিজাইনই খুলে দেখাবো, তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। অ্যান্ড আজকে একদমই ধামাকা অফার থাকছে, কোরবানির ঈদ উপলক্ষে হচ্ছে স্পেশালি অফার পেয়ে যাচ্ছেন, যেটা স্টক ক্লিয়ারেন্স প্রাইস থাকবে। তো এক এক করে কথা না বাড়িয়ে আমরা ড্রেসগুলো খুলে দেখাবো, ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো সর্বপ্রথম হচ্ছে ম্যাজেন্ডার উপরে একটা দিয়ে হচ্ছে স্টার্ট করি। এটা হচ্ছে নেক পোর্শন ডিজাইন করা থাকবে সুন্দর করে, অ্যান্ড ফুললি হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে ডিজাইন করা থাকবে, front side back side same. And এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত ভাই স্টক ক্লিয়ারেন্স প্রাইসে? এটা হচ্ছে প্যান্ট, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি।
তো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টা, ফুললি দোপাট্টা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, হ্যাঁ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, আমরা এটার মধ্যে কালার আছে, কালারটা দেখে দাও, ইয়েলোটা। এটার মধ্যে এই একটা কালার থাকবে, ইয়েলো কালার। এই যে সেম ডিজাইনটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো অ্যানাদার ডিজাইনে চলে যাব। তো যেহেতু একদমই অফার প্রাইসে পাচ্ছেন, অনেক কাপড় অনেকদিন ধরে নিতে পারতেছিলেন না, তো যারা যারা নিতে যাচ্ছিলেন নিয়ে নেবেন দ্রুত করে, স্টক ক্লিয়ার হওয়ার আগে কিন্তু আপনার নিয়ে নিতে হবে, না হলে পরে কিন্তু আফসোস করতে হবে। তো এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে নেকের ডিজাইনটা হচ্ছে এটা চলে আসবে, অ্যান্ড এটা হচ্ছে নিচে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা প্যান্ট অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু একদমই স্টক লিমিটেড আছে, প্রাইসও কিন্তু একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে থাকবে, তারপর হচ্ছে স্কাই কালার। তো অ্যানাদার ডিজাইন আছে আরেকটা, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা নেকের ডিজাইন থাকবে অ্যান্ড নিচের প্যানেলও কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো গঙ্গা সবাই জানেন যে একটু সিম্পলের মধ্যে দেখতে সুন্দর স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চাইলে কিন্তু শোরুমে চলে আসতে পারেন, অথবা ঘরে বসে যারা আউটসাইড ঢাকাতে আছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে সেম ডিজাইনটা আরেকটা কালার, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন ব্লুর মধ্যে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে নেকের ডিজাইন থাকবে অ্যান্ড ফুললি হচ্ছে এভাবে ডিজাইন করা থাকবে প্রিন্টের। এটা প্যান্ট অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এখন গঙ্গা পেয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।